আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
এবার প্রাতঃ ভ্রমণকারীদের সঙ্গে সরাসরি কথা বলে জনসংযোগ সারলেন হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আজ সকাল সকাল তিনি চন্দননগর স্ট্যান্ড চত্বরে বিভিন্ন প্রাতঃ ভ্রমণকারীদের সঙ্গে কথা বলে তার জনসংযোগ সহ তাদের সঙ্গে চায়ের আড্ডাও দিলেন প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিল স্থানীয় বিজেপি কর্মীরাও।
বেরোবে যখন গভর্নমেন্ট চেঞ্জ হবে। তুমি sincerely, you are really hard worker, তুমি লড়াই করেছো, সুতরাং তোমার প্রাপ্য হওয়া উচিত। রচনা দিদি নম্বর ওয়ান হয়ে যদি বাংলার লোক ওকে বুঝে নেয়, ভালো কথা, depends on luck. Very good.
আমরা চুরি চুরি সবই করবো, কিন্তু দিদিকে ভোট।
এই মরেছে।
আমি আগে কংগ্রেসে ছিলাম, এখন বিজেপি জয়েন করি। দিদি একদিন দাঁড়িয়ে থাকবে, আমিও থাকবো। সেই বিজেপি এখানে পুরো এলেও আমি চেঞ্জ হব না।
আপনার মনে হয় না?
না, আমার ব্যক্তিগত
না, আপনার মনে হয় না যে আমাদের পরিবর্তনই আমাদের মূল, আমাদের সবাইকে নিয়ে যেতে পারে?
পরিবর্তন আমি চাই না, আমরা এইটাই চাই।
কোনটাই চান?
হ্যাঁ, চুরি চুরি থাকবে, এইটটি পার্সেন্ট চুরি করবো, কুড়ি পার্সেন্ট কাজ
চুরি চুরি চান? আপনি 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 এটা চুরি এই দেখে দেখে আপনি বলুন।
করবো। আমি শোনো শোনো শোনো, আমিও চ্যাটার্জি, তুমিও চ্যাটার্জি। শোনো, আচ্ছা, আমার পাড়ায় তুমি এসেছিলে আগে, চার মন্দির তলা বড়। আচ্ছা, যাই হোক, জগতে
আচ্ছা, তুমি উত্তেজিত হও না।
আমি আমি তিনটে জিনিসে তিনটে জিনিসে ব্লাইন্ড। একটা হচ্ছে আমার রামকৃষ্ণ আর সারদামা, একটা মোহনবাগান, মোহনবাগান হারলেও
তবে নাহলে ক্যামেরার ফ্রেম এখান থেকে।
দক্ষিণেশ্বরে আমার বাবা পুজো করতেন, রামকৃষ্ণদেবের ফ্যামিলি, মানে আপনার একটা পছন্দের মধ্যে আমিও আছি।
খবর খবর খবর।
মানুষের ভালো করা। মানুষের ভালো বলতে গেলে যে নৈতিক উন্নতি ইয়ে নয়, মানুষ মানুষ হিসেবে গড়া, অর্থাৎ মানুষ হিসেবে গড়তে গেলে যে পার্টগুলো দরকার সেইগুলোকে তৈরি করা। সেইগুলো তৈরি করতে গেলে কি দরকার? চারটে জিনিস দরকার: সততা, ভদ্রতা, নম্রতা, শিষ্টতা এবং সহনশীলতা। আমরা এখন কোনো কিছু সহ্য করতে পারি না। আপনাকে আমি দুটো কথা বললুম, আপনি সহ্য করতে পারলেন না। আপনি আমাকে হয়তো চারটে কথা বলেছেন, যেহেতু আপনার দলটা ভারী আর আমি তো পুরো হাওড়ার লোক, আমাকে যে কোনো লোকই দেখে আমি ভয় পাবো। কিন্তু কথাটা তা নয়, কথাটা হচ্ছে এই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করুন। আপনাকে বলার উদ্দেশ্য হলো, আপনি তো আমাদের হুগলি, অর্থাৎ আমাদের চন্দননগরের কনস্টিটিউয়েন্সির তেইশ নম্বর ওয়ার্ডে, মানে আমার ওয়ার্ডে আপনি হচ্ছেন ওখানকার ইয়ে কাউন্সিলর, ইয়ে এমএলএ হবার, এমপি এমপি হবার ইয়ে দিয়েছে। আমি দেখে এসেছি আমার বাড়ি থেকে। আমি আমার বাড়িটা হলো শিকলার উল্টো দিকে, ওইখান থেকে বসে বসে আমি দেখি,
আচ্ছা,
আমি দেখেছি মানে ওই লেখাটা পড়ে।
সকালবেলা কখন বেরোন?
আমি সকালবেলায় ধরুন এখানে কোনো দিন তিনটেও আসে, কোনো দিন আড়াইটেও আসে।
মানে ভোরবেলা? ভোর
হ্যাঁ হ্যাঁ রোজ।
আর ভোর আর তিনটে
হ্যাঁ, আমি আপনার ঘুমোই বলতে গেলে ঘুমোই না।
ঘুম আসে না।
আপনার এই দেড়টা দুটো থেকে উঠে প্রণামে বসে গেল, প্রণাম করলো, প্রণাম টানাম করে দেখলুম যে আমার ছেলে উঠেছে কি, দেখলুম না উঠেনি, এদিকটা লক করে দিই। লক করে দিয়ে আমি তাড়াতাড়ি করে সাইকেল নিয়ে বাইরে বেরিয়ে পড়লুম। তখন বাইরে বেরিয়ে দেখি এখানে কোনো লোক নেই। তখন আমার একটু সন্দেহ হলো, আমি কী হলো, কত কত কটা বাজলো। তখন দেখি আপনার পৌনে তিনটে। আমি
এই বয়সে যা ফিট আপনি, আমরা তো পারবো
কেন পারবেন না, কী জন্যে?
না। না হবে না।
এবার এবার প্রশ্নটা আমার ওইখানে,
যা ফিট, বয়স বয়স কত? এজ এজ তো কত আপনার?
কার আমাদের চার কুড়ি পনেরো, চার কুড়ি পনেরো, হ্যাঁ তাহলে কত হলো?
ফিট চার কুড়ি পনেরো। এই যে লেখা আছে স্ট্রেংথ অ্যান্ড অনার টি শার্ট, এইটাই আসল, এইটাই ঠিক।
এইটাই এই এইটাই আমি চুজ করে নিয়ে বেরিয়েছি।
ভাই আশীর্বাদ করুন। স্ট্রেংথ তো আপনারাই, আপনারা আপনারা দেখুন আপনি লিখেছেন স্ট্রেংথ অ্যান্ড অনার।
আশীর্বাদ তো আশীর্বাদ আশীর্বাদ তো আমার সবসময় আছে। হ্যাঁ, কিন্তু আরেকটা কথা, আমাকে দেখুন এত বছর বয়স হয়ে গেল, কোনো পার্টি আমাকে দেখেনি। ইন the sense দেখা বলতে গেলে আমার কোনো কিছু দরকার নেই। আমার একটা খেদ রয়ে গেল যে আমাকে এতগুলো পার্টি আজকে ধরুন এত বছর ধরে, আমি তো ধরুন ব্যোমকেশ মজুমদার, ভূপতি মজুমদার, কেষ্ট ঘোষ, জ্যোতি বোসের আমলের লোক। জ্যোতি বোস আমার প্রেসিডেন্ট ছিলেন বেথেল কোম্পানি, সেই আমলের লোক আমি। তা আমি এক খালি বলেছিলাম যে আমাকে আর কিছু না হোক হয় আপনার মেম্বার করুন, আর তা না হলে আমাকে আপনার ওই যে এতগুলো অনেকে সব সৃষ্টি করেছে না, অনেকে না চা খাবো, দুবার হয়ে গেছে, দুবার হয়ে গেছে, আর কিচ্ছু না না আমি আচ্ছা হয়ে গেল।
চা দাও ওনাকে, চা কি খাবেন? একবার খান।
তা এইবারে স্ট্যান্ডের মাথায় আপনার বিজেপির এক রিপ্রেজেন্টেটিভ, তাকে আমি দেখতে পাচ্ছি না, তাকে বললাম হ্যাঁ রে তোর এই হুগলি কনস্টিটিউয়েন্সিতে তোর দুটো এখানেই আছে, এক হচ্ছে আমার নম্বর, আমার ওয়ার্ডে তেইশ নম্বরে লকেট চট্টোপাধ্যায়, আর তোর এখানে হচ্ছে রচনা রচনা বন্দ্যোপাধ্যায়। আমি তাহলে কী হবে, কোনো শখের যদি লাগে তাহলে বলিস আমি দিয়ে দেবো, আর যদি তা না লাগে তাহলে তুই আমার ব্যবস্থা করে দে, অন্তত একটা খাদ্য থাকবে না যে হ্যাঁ আমি একবার অন্তত কারুর এজটা নিয়েছি। এজ বলতে গেলে অন্য কিছু না, আমার পয়সার দরকার নেই, আমাকে পয়সাটা ইয়েস স্যার মেম্বারশিপটা
মেম্বারশিপ, মেম্বারশিপ করতে বিজেপি মেম্বারশিপ করিয়ে দেওয়া।
করিয়ে দাও, করিয়ে দিই।
নাম্বারটা আছে কি? আজকে মোবাইল আছে?
হ্যাঁ
মোবাইল আছে?
না মোবাইল বাদ
মোবাইলে করিয়ে দেওয়া যাবে।
মোবাইলে আমি নাম্বার বলে দিতে পারি।
না না না, আপনার মোবাইল থেকে।
ও আচ্ছা না, ওটা আমি মোবাইলটা সঙ্গে নিয়ে বেরোই না, হারিয়ে ফেলি।
কোন মণ্ডলে আছেন উনি?
তেইশ নম্বর ওয়ার্ডে কোথায় থাকেন আপনি? কোন জায়গাটায়?
ওই তো একদম এক।
মনের মধ্যে কি আছে, কিন্তু সর্বশেষ যেটা পাওনা আশীর্বাদ আছে। এবং প্রথমজন মোহনবাগান রামকৃষ্ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছিলেন, ঠিক আছে, এবং তিনি এত সুন্দর করে মশকরা করে বলছিলেন যে হ্যাঁ আশি পার্সেন্ট চুরি আর টোয়েন্টি পার্সেন্ট কাজ, এটা আমরা মেনে নিয়েছি, লাইফে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমরা এটা,
ইনডাইরেক্ট তারা আপনাকেই চাইছে।
মানে অ্যাকসেপ্ট করে নিয়েছি। মানে একজন আজকে একাশি বছরের একজন বৃদ্ধা, তিনি আজকে মানে এটাকে মশকরা করে বলছেন, কারণ তিনি জানেন যে এই জিনিস চেঞ্জ মানে অনেক দিন ধরে এটা চলছে, এই চুরি, এবং এটা মানুষের রক্তে বসে গেছে যে আমরা আশি পার্সেন্ট চুরি করব। কিন্তু উনি ভালো করে বুঝিয়ে দিলেন যে তিনি রামকৃষ্ণদেবের, আমি মানে যেহেতু আমি ওই ফ্যামিলি থেকে আসি, বিলং করি, সেখানে কোথায় চাটুজ্যে চাটুজ্যে একটা মিল আছে আমার আর ওনার। দ্বিতীয় জনও বললেন যে লাস্ট বারের থেকে আপনাকে আরো ভালো করে এখানে আরো দেখতে হবে, ভিজিলেন্স দরকার আছে এবং হার্ড ওয়ার্ক করছেন আপনি, এটা আমার সত্যি ভালো লেগেছে। আর
ভোট এগিয়ে আসছে, কতটা আপনি আরও বেশি আশাবাদী হচ্ছেন?
না না, মানুষের আশীর্বাদ আছে। এখানে যেভাবে দুর্নীতি চলেছে, মানুষ কিন্তু আর তৃণমূলকে চাইছে না।
মানুষ একদম বর্জন করেছে তৃণমূলকে। এবার আমাদের উচিত, আমাদের যারা কর্মীরা আমরা রয়েছি, আমরা সবাই কি করে মানুষের কাছে পৌঁছচ্ছি, দুর্নীতিটাকে তুলে ধরছি এবং মানুষ আমাদের সেই দুর্নীতিটাকে, তৃণমূলের দুর্নীতি দেখে মানুষ আমাদেরকে ভোট দেবে। এটাই, আমরা যত মানুষের কাছে পৌঁছবো তত মানুষ বোধহয় আমাদেরকে চাইছে। আরো বেশি করে মানে আমাদেরকে পৌঁছতে হবে এই লাস্ট পনেরো দিন, এটাই মনে হয়।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।